Hello guys, welcome back to our channel Kureghor vlogs. আবারও চলে এসেছি নতুন একটা গল্পের সাথে। প্রথমেই জানি সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। কেমন আছো সবাই? আমরা দুজন কিন্তু খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আজকের ইন্ট্রোটা আমি রাস্তাতে নিলাম, কারণ আমি অলরেডি অনেকটা লেট করে ফেলেছি। রেডি হতে হতেই দেরি হয়ে গেছে, কারণ লাস্ট দশ মিনিটের মধ্যে রেডি হয়ে যেখানে যাব তার জন্য বেরোনো খুব চাপের আর কি। আর দশ মিনিটের মধ্যে পৌঁছাতে না পারলে হয়তো মিস করে যাব, জানি না কি হবে। গাড়িটা কিন্তু একটু স্পিডেই যাচ্ছে, কারণ রাস্তা তো ফাঁকা আছে। অবশ্য যখন জ্যাম হচ্ছে না, প্রচুর ভিড় হচ্ছে। পুজোর তো শপিং সবাই করতে বেরিয়েছে, আর বিশ্বকর্মা পুজো বিসর্জনও শুরু হয়ে গেছে। তোমরা কারা কারা কেনাকাটা করেছো, কেমন কি সেটা জানিও। আর আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু কেনাকাটার ভিডিও আসতে চলেছে। এই যে ফাইনালি আমরা চলে এসেছি দেশপ্রিয় পার্কে প্রিয়া সিনেমা হলে। হ্যাঁ, এখানেই অ্যাকচুয়ালি মেন আমাদের আসার উদ্দেশ্য। না, ফাইনালি আমরা টাইমের মধ্যে এসেছি। হ্যাঁ, দেরি হয়নি, এইটাই আর কি সৌভাগ্য। ওয়েট ওয়েট, কী জন্য এসেছি সেটাই তো বলা হয়নি। এই যে পিছনে বড় বড় করে কপাল লেখা আছে না, এই কপাল মুভিরই লঞ্চ ইভেন্টে এসেছি। হ্যাঁ সত্যি আমরা নিজেরাই তো ভাবতে পারিনি যে এত বড় একটা ইভেন্টে আমরা আসতে পারবো।
তো
প্রথমে একটু ভয় ভয় লাগছিলো, তারপর আস্তে আস্তে সব ঠিকঠাক নর্মালি লাগলো আর কি। আমার তো বেশ ভালোই লাগলো অ্যাকচুয়ালি সবার সাথে দেখা। অনেক ইউটিউবাররা এসেছিলো, সবাইকে আমি মোটামুটি মানে মোটামুটি চিনি। অ্যাকচুয়ালি কী বলতো, ক্যামেরার পিছনের লাইফটা আর সামনেরটা একটু আলাদা, তাই হয়তো চিনতে পারিনি সবাইকে। আর একটু চা বিস্কিট খেয়ে নিলাম। আর এই যে আমাদের কাঞ্চনা দিদির সাথে ফাইনালি দেখা হলো।
তাই দমদার ফুডি দেখে আমি সব জায়গায় যাই, আপনারাও যান, কারণ স্বপ্না মণ্ডল যতই বাজে হোক না কেন, কাঞ্চনা মৈত্র একদম নিখাদ সহজ সরল পেটুক বাঙালি।
সত্যি বলছি, দিদি যেমন সাদাসিধে দেখে মনে হয়, আর তেমনই তার ব্যবহার। আর এই যে ছোট্ট একটা সেলফি তোমাদের সাথে শেয়ার করলাম।
বিশাল গরম।
হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছে, তার মধ্যে আমরা কপাল খারাপ হলো কপাল দেখবো, তাই তো?
হ্যাঁ, যাতে কপালটা ভালো হয়।
একদম একদম ঠিক কথা বলেছি।
আর কপাল আপনাদের কাছে পৌঁছেছে, তাই আমাদের সমস্ত ব্লগার্স রকিং ব্রাদার অ্যান্ড সিস্টারকে আমার তরফ থেকে thank you so much.
Gate খুলে দিয়েছে, চলো।
আমাদের দেবনীল ও ঘুগনি বিক্রি করতো প্রথমে, তো ঘুগনি বিক্রি করে আমরা ওর পাশে ছিলাম, মানে কাউকে ছোট করছি না, যেটা সত্যি সেটাই বলছি, তাই তো দেবনীল? আমরা শুরু থেকে ওর পাশে ছিলাম, আগামী দিনে পাশে থাকবো। তো সোদপুরের বাসিন্দা, সব থেকে বড় কথা ও শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে যে এত দূরে এসছে, ওকে আমার হ্যাটস অফ।
তুই কি বলতে চাস?
বলতে চাই যে দিদির যে ভিডিওতে আজকে আমি যেটার জন্য এসেছি, কপাল দেখলে কপাল খোলে শুনেছি, তো ওই জন্য আজকে আমি কপাল দেখতে এসেছি। আর আমার দ্বিতীয়বার করে আবার যেন কপাল খোলে তাই জন্য আরো চিন্তা ভাবনা।
সত্যি বলতে দাদাকে আমিও কিন্তু চিনতাম না, আজ প্রথম চিনলাম, জানলাম। তোমরা কিন্তু দাদার পাশে থেকো। আর আজকে এখানে কিন্তু বিশাল ভিড়, তবুও দিদি কিন্তু সবাইকে ঠিক সময় দিচ্ছে।
আমার জন্য ঘুগনি এনেছিস?
তোমাকে আমি নিয়ে গিয়ে খাও।
আমি তোকে আমার হাজবেন্ডকে তোর কথা কত বলেছি, আর আমার ফেভারিট ঘুগনি, আর তুই মাটন ঘুগনিও বানাস, আমার হাজবেন্ডের প্রিয় মাটন, আর চিকেন ঘুগনিও বানাস, তাহলে কাকিমাকে বলবি আমি যাবো, ঠিক আছে? আর আপনারা কিন্তু ওকে সাপোর্ট করুন, সাপোর্ট করুন, করুন, করুণা থেকে নয়, কাজটা ভালো করে, অনেক অনেকের থেকে কাজটা ভালো করে, বাবার টাকায় শুয়ে ফুটানি করে না, নিজের টাকায় নিজের রোজগার করে, মাথা উঁচু করে কাউকে না ঠকিয়ে নিজের জীবনটা চালায়। ওকে রেসপেক্ট করুন আর ওর পাশে দাঁড়ান।
একটা কোশ্চেন কোশ্চেন হচ্ছে দেবনীল যখন একটা খালি টেবিল নিয়ে বসতো, দেবনীল জানে তখন শুরু থেকে আমরা ছিলাম, তো দেবনীলকে শারীরিক প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে অত দূর কি যে এসছে,
হ্যাঁ, একটাই কথা, প্রতিবন্ধকতা কোনোদিন শারীরিক হয় না, সবটা মানসিক হয়।
একদম একদম।
আর আমার মনে হয় যারা ওকে ভাবে যে ও শারীরিক প্রতিবন্ধী, তারা আমার কাছে অনেক বেশি প্রতিবন্ধী।
একদম একদম। তো দেবনীল, তুমি কপাল নিয়ে কি বলতে চাও দিদি ভাইকে?
আমি কপাল নিয়ে এটাই বলতে চাই, দিদির একটাই ডায়লগ, কপাল দেখলে কপাল খুলবে। আমি তাই দেখতে এসেছি আর আমার কপালটা।
হ্যাঁ,
জিয়া।
হুম, এতক্ষণ তো ভিলেনকে দেখলে, এবার দেখে নাও নায়ক। এই যে সাদা স্যুট পরে আছে এটা নায়ক। তোমরা চিনতে পেরেছো কি জানি না, তবে বইটা দেখলে অবশ্যই চিনতে পারবে। আমিও প্রথমে বুঝতে পারিনি, তবে সবাই বললো যে নায়ক। অ্যাকচুয়ালি মুভি তো এখন ওটা তো দেখা হয় না, তাই না? কারণ ফোন নিয়ে আমরা ইনস্টাগ্রাম, ফেসবুক এইসবই দেখতে থাকি। এই যে মুভির নায়িকা পিঙ্ক কালারের শাড়ি পরে আছে, সবাই এনার সাথে সেলফি তুলতে ব্যস্ত, আর অথচ আমি ভয় পাচ্ছিলাম, কেন জানি না এই ভয়টা আমার মধ্যে আসছিল। প্রথমবার তো হয়তো তাই জন্য। আর এখানে সব পুরনো ক্যামেরা কীভাবে কী হতো সেগুলো রাখা রয়েছে, পুরনো যে অ্যাক্ট্রেস তারপর ডিরেক্টর এগুলোর ছবি রয়েছে। খুব সুন্দর একটা মানে স্মৃতি আর কি, খুব সুন্দর না? আমার তো বেশ দারুণ লাগলো।
যাও, পাহাড় তো গায়েব।
এই দেখো, এই
এই যে পাহাড়টা দেখো না, আমাকে কি সেখানে নিয়ে যাবি?
হুম হুম হুম, চলো বই এদিকে শুরু হয়ে গেছে।
বই দেখে পাহাড়ে যাওয়া হবে। স্টপ করে দে, স্টপ কর বাবু, কপিরাইট।
এখানে নোংরা তার নলে কেটে সালা দামোদরা ভাসিয়ে দেবো।
দশ কোটি।
মুভিটা সবে হাফ হলো, কাহিনী কিন্তু প্রথমে ভালোই লাগছে, এখন পুরোটা না দেখে বলা যাবে না। আর এদিকে সব সিট ফাঁকা প্রায়, কারণ সবাই বেরিয়ে পড়েছে সেলিব্রিটিদের সাথে ছবি তোলার জন্য। আর এখানে এসেছিলো চিরঞ্জিত চ্যাটার্জি, স্যান্ডি সাহা, আরও কয়েকজন এসেছিলো, ঠিক বলতে পারছি না, তবে যেটুখানি শুনেছি সেটুখানি বললাম। আর এই যে হাফ টাইম একটু টিফিন করবো না তা কী হয়, বরমশাইকে বললাম চিপস আনতে, এনেছে পপকর্ন। হ্যাঁ তিরিশ টাকা করে কিন্তু খারাপ নয়, ওই যে আড়াইশো টাকা দিয়ে খাওয়ার থেকে তিরিশ টাকার পপকর্ন অনেক বেটার, তোমরা কি বলো? হ্যাঁ তবে ওই পপকর্নটা গরম হবে প্লাস মশলাদার হবে, এটা হয়তো হবে না, তবে আর কি আমাদের জন্য পারফেক্ট। এখানে পার্সে কত টাকা আছে দেখালো না কিন্তু। হুম
মা দিদি এসেছে। হ্যাঁ কানাই, তোকে কংগ্রাচুলেশন জানাতে এলাম।
হুম পুরো মুভিটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু মুভির কাহিনিটা দারুণ ছিল, তোমরা কিন্তু চাইলে মুভিটা দেখতে আসতে পারো, আমার তো বেশ ভালোই লেগেছে।
স্বপ্না মন্ডল কানাই মাঝি, স্বপ্না মন্ডল কানাই মাঝি।
সত্যি বলতে এই প্রথমবার এরকম জমজমাট সিনেমা হল দেখছি সেলিব্রিটিদের সাথে, সবাই সেলফি তুলতে ব্যস্ত, আর আমি ভয়তে এক কোণে দাঁড়িয়েছিলাম, কারণ প্রথমবার তো একটু ভয় লাগবেই, যেতে যেতে আবার অভ্যাস হয়ে যাবে। সব ক্রেডিটটা কিন্তু দামোদর ফুডি দাদার জন্য। এখানে অনেক বড় বড় ব্লগাররাও এসেছিলো, যাদেরকে আমি ফলো করি, দেখি, ইচ্ছা ছিল তাদের সাথে সেলফি তুলি, বাট আমার কেন জানি না একটা ভয় লাগছিল, ভয় কাজ করছিল নিজের মধ্যে, যেতে পারিনি। তবে এদের কথা শুনে দেখে খুব ভালো লাগলো, এক্সপিরিয়েন্স হলো। প্রথমবার তো হয়তো তাই জন্যই যেতে পারিনি সাহস করে, তবে আস্তে আস্তে হয়ে যাবে, কি বলো। আর এই যে অনেকক্ষণ ওদের কথা শুনে আমরা বেরোলাম, বেরোনোর সময় দেখছি এটা পুরোনো গাড়ির মতো রাখা, গাড়ির মতন কি গাড়ি রাখা আছে যেখানে সবাই ছবি তুলছে। আমি কিন্তু ছবি তুলিনি, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছে বলে সোজা বেরিয়ে এলাম। বেরিয়ে এসে দেখছি ডিবাপি বিরিয়ানির মালিক, হ্যাঁ মালিক মালকিন, তারপর একটা দাদাও ছিল যে খুব পপুলার, আমি তো চিনি না, তবে এদেরকে দেখেছি, এদেরকে চিনি। আসতে না আসতে এদের সাথে সবাই মানে পরিচয় করার জন্য এসছে, ওদের বক্তব্য জানার জন্য, ওদের কথা শোনার জন্য, ওদের সাথে ছবি তোলার জন্য।
বাচ্চা ছেলে, অনেক অত্যাচার করেছি আমরা ওর ওপর, কিন্তু ও সমস্ত কিছু ভুলিয়ে সমস্ত রাগ দুঃখ দূর করতে জানেন বাপির বিরিয়ানি খাইয়ে।
ভাই ঢুকছো ভাই,
অনির্বাণ, অনির্বাণ আছে আজকে, অনির্বাণের ওয়াইফ এসেছে। Thank you so much Anirban.
মোটামুটি এখন এখানে বিশাল ভিড় আছে, তবুও আমরা বেরিয়ে পড়ছি, কারণ বাড়ি যাব। বাড়ি যাওয়ার আগে একটু ঘুরু ঘুরু করবো, খাওয়া দাওয়া করবো। খিদেও কিন্তু খুব জোর পাচ্ছে মোটামুটি আর কি। এখানে দাদা গাড়ি বার করতে পারছিল না, তাই বরমশাই গিয়ে হেল্প করছিল যাতে ভালোভাবে গাড়িটা বেরিয়ে যায়। আর আমি এখান থেকে বলছিলাম, তাই দাদা মাথা নাড়াচ্ছে।
মানুষ তো মানুষের জন্যই।
সেই সেই একদম একদম।
কি
এইবার বলো বইটা দেখে কেমন লাগলো?
বইটা দেখে, মুভিটার নাম তো কপাল, জানি না আমার কবে কপালটা খুলবে।
হ্যাঁ সেটাই।
বইটা দেখে তো দেখলাম দশ কোটি টাকা পেয়ে গেছে, কপাল ওর খুলে গেছে, কিন্তু এবার নিজের এবার নিজেদের কপালটাও তো খুলতে হবে, তাই তো?
হ্যাঁ আমাদের নেই। হ্যাঁ তোমার বক্তব্য
তো তোমরা যদি ভিডিওটাকে ভালো করে সাপোর্ট করো, আমাদেরও কপাল খুলতে পারে অবশ্যই, তাই না?
ঠিক কি না?
একদম ঠিক। কিন্তু আমি এই ভিডিওতে একটা ডিসক্লোজ করছি, ছোট্ট একটা যেরকম ট্রেলার হয়, আগামী দিনে নতুন কিছু ভিডিও আসতে যাচ্ছে ওদেরকে নিয়ে, লেখালেখি করছি আমি,
সবকিছু তোমাদের হাতে কিন্তু। হ্যাঁ একদম।
চলো এখন কোথায় যাওয়া হবে?
দেখা যাক কোথায় যাওয়া যাক, কিন্তু ভিডিওতে এখন বলা যাবে না, সেটা তার জন্য ভিডিও দেখতে হবে পুরোটা।
একদম একদম একদম।
দাদা কি বললো তোমরা কি বুঝতে পারলে? আমি কিন্তু বুঝতে পারিনি। আর এখানে চলে এসেছি লেক মলে। প্রথমে আমার রাস্তা হাত ধরে পার করালো, তারপরে যে এই মলের কাছে চলে এসেছে আমাকে ছেড়ে আগে আগে দাদার পিছনে পিছনে চলে গেল। এটা কিন্তু খুব খারাপ করলো। কি তোমরা না একটু কমেন্ট করে ওকে বকা দিয়ে দাও, খুব বাজে হচ্ছে।
আছে। আর এই যে জুডিও পুজোর জন্য সুন্দর সাজিয়েছে, অর্ধেক প্রায় বন্ধ হয়ে গেছে। এই যে
মোটামুটি চারিদিকে সব শপ ক্লোজ হয়ে যাচ্ছে। আমি তো ভাবছিলাম জুডিও ক্লোজ হয়ে গেছে, বাট না, খোলা ছিল। তবে ভেবো না আমরা জুডিওতে এখন শপিং করতে এসেছি, এখন জাস্ট দেখতে এসেছি। কোথা থেকে কি শপিং করব কিছুই জানি না এখনও, কারণ আমার কোনো শপিং করা হয়নি। হ্যাঁ একটা দুটো করেছি, তবে এখনও আমার ফুল শপিং বাকি আছে। সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব খুব তাড়াতাড়ি, আজকাল পরশুর মধ্যে। এই যে এই জামাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, কিন্তু বড়মশাই বলছে এখন আমি গেঞ্জি পরবো না, কারণ গেঞ্জি ও পুজোতে পরে না, ও শার্টই পরে। তো শার্ট কিনতে গেছিলাম, মানে শার্ট সেরকম আমি কালেকশান দেখিনি। একটা জিন্স পছন্দ হয়েছিলো, সেটাও সাইজ পাইনি। কী বলবো, লাস্টে এলে কি আর হয়। এই যে এরকম একটা সেম কালারের বুট অর্ডার দিয়েছি, এখনও আসছে না, জানি না কি হবে। আর এই যে এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, দেখি কি করব। ট্রায়াল দিলাম, মানে হাঁটু পর্যন্ত জামা, তবে ভাবছি যে নেবো কি নেবো না। বড়মশাই বললো তো ভালো লাগছে, কিন্তু আমি নিইনি। তার কারণ হলো
সেই বিষয়ে আমার পছন্দের জিনিসটা নিলাম না, কারণ একটু ছোট ছিল আর কি, অত শর্ট পরা যাবে না এখন, বুঝলে তো।
হুম এটাই হলো মেন কারণ। আমি স্লিভলেস হাঁটুর উপরে ড্রেস পরতে ভালো লাগে না অ্যাকচুয়ালি, কেন জানি না, এটা আমার ছোটোবেলা থেকেরই অভ্যাস।
আর এই যে প্রথমে এই যে প্যান্ডেলটা দেখলাম, পুজোর আগে কিন্তু প্যান্ডেল দেখিয়ে দিলাম তোমাদের। ফার্স্ট প্যান্ডেল আমার তো বেশ ভালো লাগলো। হাইটটা কিন্তু বেশ উঁচু ছিল, বর্মশাই এটাই বলছিল। আমার তো বেশ কি বলবো বেশ বেশ করে যাচ্ছি, মানে প্রথমবার প্যান্ডেল দেখে আমি খুব এক্সাইট হয়ে গেছি আর কি। প্রথমে আমি দু একটা ছবি তুলে নিয়েছি, তারপরে যে আমাদের ক্যামেরাম্যান দাদার ফটো তুলে দিচ্ছিলো। সত্যি সত্যি ক্যামেরাম্যানই অ্যাকচুয়ালি ফটো তোলেও, ফটোগ্রাফি করে, ভিডিওগ্রাফি করে। আর এখানে রোল নিয়ে নিয়েছি বাড়ি যাওয়ার আগে। ভেবেছিলাম এখানেই খাবো, দাদার জন্য খেতে পারিনি, কারণ দাদা বাড়িতে গিয়ে খাবে বললো, তাই আমরা ভাবলাম আমরাও বাড়িতে গিয়ে খাবো, খেতে খেতে তোমাদের সাথে গল্প করবো। যার আগে তেলটা ভরে নিলাম, এটাও খুব দরকার, কারণ কালকে আবার সকালে কাজে যাবে, তাই কি না। আর বাড়ি আসার সময় দেখছি পুরো রাস্তা লাইটিং, কিসের জন্য আমি বুঝতে পারছি না, তোমরা কি জানো? সত্যি আমিও নাকি বোকা বোকা প্রশ্ন করি। বিশ্বকর্মা পুজো শেষ, নিশ্চয়ই দুর্গা পুজোর জন্যই তো হবে লাইটিং। দাদা আমাদের টাটা করে দিল, আমরাও টাটা করে বাড়ির পথে চলে এসেছি। আর আমাদের বাড়ি ঢোকার আগেই যে লাইটিংটা হয়েছে, আমার কিন্তু বেশ দারুণ লাগছিল সত্যি বলতে।
বাড়ি এসে গেছি আর রোল খাওয়া শুরু করে দিয়েছি। ও তো ঘেমে, মানে গরম, সত্যি আমাদের ঘরে খুব গরম, তাই জন্য গেঞ্জি জামা প্যান্ট খুলে গেঞ্জি পরে নিয়েছে।
তো আমরা খুব খিদে পেয়েছে, রোলটা খাওয়া শুরু করে দিয়েছি। আর আজ কিন্তু পুরো ভিডিওটা ইউনিক ছিল, মানে অন্যরকম ছিল। আমরা যে এত ছোট ক্রিয়েটার হয়ে ইনভাইট পাবো সেটা আমরা ভাবতে পারিনি। ওই পুরোটাই দামোদর দাদা জন্য হয়েছে।
জন্য হয়েছে আর কি।
আর ওখানে প্রচুর প্রচুর ক্রিয়েটার এসেছিলো, স্যান্ডি সাহ এসেছিলো, কিন্তু সবার সাথে তো কথা বলা সম্ভব না, আর বলতেও ভয় লাগছিল, তাই না?
হুম, আমার তো বিশাল ভয় লাগছিল।
হুম, তাও অনেকে কিন্তু খুব ভালোভাবে কথা বলেছে আমাদের সাথে, মানে ভাবতে পারিনি এতটা আপন করে নেবে।
হ্যাঁ,
আর ওখানে কিন্তু হুম তোমরা।
তোমরাও সাপোর্ট করবে আর Kopal movie দেখবে, আর আমাদের কপালে যেন খোলে তার জন্য ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন টাটা।